আমি এখন চলে এসেছি মথুরাপুর থানার অন্তর্গত খোজখিদির যুবক সংঘে। তো খোজখিদির যুবক সংঘে দু হাজার পঁচিশে, যেখানে আমরা দেখেছিলাম গত বছর কিন্তু বৃহত্তম লক্ষ্মী প্রতিমা, সেই বৃহত্তম লক্ষ্মী প্রতিমা যে পুজো প্যান্ডেলে হয়েছিল, অর্থাৎ যুবক সংঘ খোজখিদির, সেই যুবক সংঘে দু হাজার পঁচিশের ঠাকুর এবং প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, ক্ষয় হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী।